কিছুক্ষণ আগে আমাদের বিশালগড় লেবাই যেটা মহাদেব বাড়ির এখানে আমাদের হিরাপুর মহারানীপুর হিরাপুর মহারানি এরিয়া থেকে মনিয়ার হোসেনের মেয়ে বিয়ে দিয়েছেন আমাদের বাইদের দিকে তারা তিনটা গাড়ি করে তারা ফ্যামিলি মেম্বার রিলেটিভ যারা আছে সবাই বিয়ের মেয়ে বুভাত অনুষ্ঠানে যাওয়ার জন্য এসেছিলো তো পিছনে তাদের আরও লোক রয়ে গেছে তাই বাইপাসে দাঁড়িয়েছিল তো ওইখানে বাইপাসে যেটা লেবাই ওখানে দাঁড়ানোর পরে কিছু লোক তাদের সন্দেহ করেছে তারা নাকি বাংলাদেশি তখন তাদের ডিটেন করেছে এখানে সাথে সাথে আমাদের পুলিশ ওখানে ছিল তাদের থানাতে নিয়ে এসছে তারা তিনটা গাড়ি করে এসছে তাদের নাম ভেরিফিকেশান সবগুলো আমরা ডকুমেন্টস ভেরিফিকেশান করেছি তাদের মধ্যে থেকে ছয়জন বাংলাদেশি তারা পাসপোর্টে এসছে আমরা পাসপোর্টের কপিও রেখেছি তারা বিয়ে উপলক্ষে তাদের আত্মীয়র বাড়িতে এসেছিলো আর বাকিরা সবাই হিরাপুর মহারানী এলাকার তারা আজকে বাইদাদিগিতে মেয়ের বিয়ের বৌবাতের অনুষ্ঠানে যাওয়ার জন্য এসেছিলো তো তাদের ডকুমেন্টস এবং অ্যাড্রেস ভেরিফিকেশান করে আমরা জিডিএনটি করে তাদের অ্যালাউ করেছি তাতে তারা তারা তাদের অনুষ্ঠানে যেতে পারে এটি আমরা তো গাড়ির মধ্যে এদিকে রেস্ট করতে আসি আমরা আমরাও এক আধা ঘন্টা মতো জেরে আইছি গাড়ির ভিতরে বইয়া বইয়া মদ খাইতে আসে আমরা কুশারে ঠান্ডা জ্বলানি সব আমরা তখন গাইতে আসি তখন এটি মুখ খারাপ করে মদও খাইতে আসে করতে মতার মুখ বাসা করতে আসে এরপর আমরা এটান করছি না তবে গেছি গাইতান তবে তারার করতে আসে এটি কই লোক বাংলাদেশি লোক এটা কইয়া পুলিশ ফোন করেছে আমরা কে রে দাঁড়া করাইছে এনে তারা দেখতে বলে আমরা দাঁড়া রয়েছি এই পুলিশ চলে এসে ফোন করিয়া